কোরবানির ফজিলত সম্পর্কে বলা হয়েছে, এটি গুরুত্বপূর্ণ সুন্নাত মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাত। তা হচ্ছে সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 3123, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন, যার সমর্থ আছে, যেই ব্যক্তির সমর্থ আছে, ওয়ালাম ইউদাহি, এবং সে পশু জবাই করলো না, অর্থাৎ কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না আসে। বুঝতে পেরেছেন? অতএব এমন বখিল আছে যার কারণে এই গুরুত্ব এবং ফজিলতের কথাটা বলতে হচ্ছে যে গরু দেওয়ার সামর্থ্য আছে, তিনি গরু কুরবানি দিয়ে গরিব দুঃখী অভাবী এবং ফকির মিসকিন এবং যারা কুরবানি দিতে পারেনি আত্মীয় স্বজন তাদের উপকার করতে পারবে, তাদের হক রয়েছে তার উপরে। অথচ সেই বখিল কৃপণ কি করবে? ছাগল দিয়ে ছেড়ে দিবে, ছাগল যথেষ্ট। সে নিজে একাই একটা গরু দিতে পারবে তার পরিবার সহ, কিন্তু সে ছাগলে ছেড়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সামর্থ্য আছে সে যদি কুরবানি না করে, জবাই না করে, সে যেন আমার ঈদগাহের নিকটবর্তী না হয়, ঈদগাহের নিকটবর্তী না আসে। বুঝতে পেরেছেন? তারপর আল্লাহ রব্বুল আলামিন তিনি সূরা হজ আয়াত নম্বর 36 তিনি বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন সাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র। যে এই কুরবানির জন্তুর মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত করেছেন। কুরবানির জন্তুকে তিনার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত করেছেন এবং এর মাধ্যমে তিনি উত্তম কল্যাণ রেখেছেন। কি? কুরবানির মাধ্যমে যে নিদর্শন রেখেছেন, একটি উট মানুষের কাছে কি? সে একটি বড় জন্তু। একটি গরু, সে গরু এবং উটের কাছে মানুষ হচ্ছে কি? দুর্বল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কুরবানির মাধ্যমে সেই শক্তিশালী প্রাণীকে এই দুর্বল মানুষের কাছে তাদের আয়ত্ত করে দিয়েছেন এবং তাদেরকে জবাই করার পরে তাদের মাংস এবং হাড্ডি, সুস্বাদু হাড্ডি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই কুরবানির জন্তুকে তার নিদর্শন সমূহের মধ্যে রিজিক স্বরূপ দিয়েছেন, যা খেয়ে মানুষ তৃপ্তি আনন্দ পায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করে যাতে, এবং তা কুরবানি দিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারে। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা রয়েছে, আমাদেরকে বুঝতে হবে কুরবানি শুধু আমাদের মাংস খাওয়া নয়, লোক দেখানো নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়। যদিও আরো কিছু বলার ছিল, ফজিলত সম্পর্কে এতটুকু আমাদেরকে জানতে হবে, তা হচ্ছে যার যেমন সামর্থ্য আছে সেই ব্যক্তি তেমন ভাবে কুরবানি দিবেন। যার একটি উট একাই কুরবানি, পরিবার সহ কুরবানি করার সামর্থ্য রয়েছে, তিনি চেষ্টা করবেন একাই একটি উট কুরবানি দেওয়ার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। মৌলবি খাবে বা পাড়া প্রতিবেশী খাবে বলে নয়। আর কি, যদি কারো সামর্থ্য আছে একটি গরু কুরবানি দেওয়ার, তাহলে তিনি একটি পরিবারের জন্য, নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য একটি গরু কুরবানি দিবেন। এবং যিনার সামর্থ্য রয়েছে একটি ছাগল নিজের পরিবারের জন্য কুরবানি দেওয়ার, নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য, তিনি একটি ছাগল নিজের পরিবারের জন্য এবং নিজের জন্য কুরবানি দেবেন। বাকি যিনাদের একাকী কুরবানি করার সামর্থ্য নাই, তেনারা ভাগে কুরবানি দিবেন, নিশ্চিত কোনো সমস্যা নাই। এবং ভাগে কুরবানি দেওয়ার সময় নিজে এবং পরিবার সকলকেই কিন্তু নেকির নিয়তে শামিল করে নেবেন, ইনশাআল্লাহ মাহরুম হবেন না। দ্বিতীয় কথা, কুরবানির উদ্দেশ্য। কুরবানি কেন করব? কুরবানি কেন করব তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন। যেনারা ঘুমাচ্ছেন একটু শুনেন, কুরবানির উদ্দেশ্য বলছি আমি, আমি কুরবানি কেন করব? কুরবানি করার উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ আয়াত নম্বর 37 এ বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন, তোমরা কুরবানি কেন করবে, কোন উদ্দেশ্য করবে তোমরা জানো? কারণ জানানোর কারণ কি? জাহিলি যুগে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে তারা পশু কুরবানি করত এবং কুরবানি করার পর সেই পশুর মাংস তারা করত কি, দেব দেবীর মাথার উপরে রেখে দিত, দেব দেবীর উপরে কিছু অংশ তারা রেখে দিত এবং সেই কুরবানির জন্তুর রক্ত তাদের উপরে ছিটিয়ে দিত, দেব দেবীর উপরে ছিটিয়ে দিত। এদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যাবে, এটা তাদের আশা আকাঙ্ক্ষা ছিল, এটা তাদের ভাবনা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে পরিচালনা করার জন্য আমাদেরকে তিনি এই আদেশ দিলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কুরবানির জন্তুর মাংস এবং কুরবানির জন্তুর রক্ত পৌঁছায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পৌঁছায় কেবলমাত্র তোমাদের অন্তরের তাকওয়া, আল্লাহ ভীরুতা। বুঝতে পেরেছেন কি উদ্দেশ্যে কুরবানি করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, তার নৈকট্য লাভের উদ্দেশ্যে, তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে আপনি কুরবানি করবেন। এই অন্তরের তাকওয়া, অন্তরের পরিকল্পনাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কুরবানির মাধ্যমে দেখবেন। বাকি আপনার সম্পদ দেখবেন না, আপনার চেহারা দেখবেন না, আপনার শারীরিক গঠন দেখবেন না, আপনার নীতিমালা অন্য কিছু দেখবেন না, দেখবেন আপনার অন্তরের তাকওয়া কি আছে সেটাই। এটাই হচ্ছে কুরবানির উদ্দেশ্য। সূরা আনাম আয়াত নম্বর 162 তে বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কুরবানির উদ্দেশ্য, এটা হচ্ছে কুরবানির উদ্দেশ্য। আর আপনি সমর্থবান, সমর্থ থাকা সত্ত্বেও যেই জন্তু আপনি, যেই মানে পশু আপনি কুরবানি দেওয়ার সমর্থ রাখেন, তা না দিয়ে আপনি অন্য কিছু দিয়ে এড়িয়ে গিয়ে যদি আপনি মনে করেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করব, তাহলে কিন্তু আপনি ভুল ভাবনার মধ্যে আছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি আয়াতিহি যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুল কারীম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রথম খুতবায় কুরবানি শব্দের অর্থ, কুরবানির বিধান মানে হুকুম কি, এবং কুরবানির ফজিলত সম্পর্কে দু একটি কথা, এবং কুরবানির উদ্দেশ্য, চারটি পয়েন্ট নিয়ে আপনাদেরকে আমি বললাম।